সীতাকুণ্ড শিব চতুর্দশী মেলায় এই সড়ক দিয়ে প্রায় বারোশো ফুট উপরে চন্দ্রনাথ মন্দিরে যেতে হয়। প্রতি বছর সীতাকুণ্ডে এই মেলাটি হয়ে থাকে। মেলায় দশ থেকে বিশ লাখ মানুষের সমাগম ঘটে। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশ বিভিন্ন দেশ থেকে আসেন পুণ্যার্থীরা। এভাবেই পাহাড়ি রাস্তা দিয়ে যেতে হয় সেই মন্দিরে। সাহস, মনের শক্তি আর মনোবল ছাড়া এই পাহাড়ি রাস্তা বেয়ে ওঠা সম্ভব না। তারপরও প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ সে মন্দিরে গিয়ে পূজা করে, আবার সে মন্দির থেকে নামে। উঠতে এবং নামতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে, কারো কারো দুই থেকে আড়াই ঘন্টা। শিব চতুর্দশী মেলা ছাড়াও বছরের যে কোনো সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘুরতে আসেন এখানে। সামনে কেউ যদি এখানে ঘুরতে আসেন বা মেলায় আসেন, অবশ্যই পাহাড়ে ওঠার সময় যতটুকু সম্ভব পানি নিয়ে নেবেন, বেশিও না আবার একদম কমও না। সাথে কিছু হালকা খাবার নিয়ে নেবেন, যেহেতু পাহাড়ি এলাকা ও বেশি জিনিস নিলে উঠতে আবার কষ্ট হয়। পাহাড়ের উপরে দোকানগুলোতে খাবার এবং পানির দাম বেশি, তাই যতটুকু সম্ভব নিয়ে নেবেন।